পিনাট বাটার, হ্যাঁ বন্ধুরা, পিনাট বাটার আমরা বাজার থেকে খাই, কিন্তু কী যে খাই এই ভেজালের দুনিয়ায় কেমিক্যাল দেওয়া সেটা জানি না। কিন্তু খুব কম খরচে সামান্য টাকা খরচ করে যদি আমরা বাড়িতে তৈরি করি পিনাট বাটার আচার, তাহলে এটা বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু ইজিলি খেতে পারে। আর এতটা টেস্টি হয় আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। শুরু থেকে শেষ অবধি এই পিনাট বাটার আচারের রেসিপিটা দেখার অনুরোধ রইল। ঘরে থাকা মাত্র 2-3টি উপকরণ দিয়ে এত টেস্টি পিনাট বাটার হয়, সেটা একবার তৈরি করে খেয়েই দেখুন। তো চলুন দেখা যাক বন্ধুরা কিভাবে আমরা এই পিনাট বাটার তৈরি করব। পিনাট বাটার তৈরি করার জন্য প্রথমে আমি এখানে লাল বাদাম 500 গ্রাম লাল বাদাম নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এই বাদামটা বাজার থেকে কিনে এনে আপনারা 2 থেকে 3 দিন রোদে দিয়ে শুকিয়ে নেবেন, কারণ এখন বর্ষাকাল, আর বর্ষাকালে অনেক জিনিস কিন্তু ফাঁকুন্দে পড়ে বা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর দোকানে কবে আনা থাকে সেটা আমরা বলতে পারবো না। তা পিনাট বাটার তৈরি করার জন্য একটা কাচের বয়েম যেটাতে রাখবো, পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে একদম শুকিয়ে নিতে হবে। লাগবে বাটার কিছু আর দুটো উপকরণ, ব্যাস। প্রথমে আপনারা 2-3 দিন বা একটা ভালো রোদ হলে একদিন রোদে দিলেই হয়ে যাবে। এই বাদামটা রোদে দিলে কি হবে, সেই মদা মদা ভাবটা আর থাকবে না। আর গ্যাসের ফ্লেমে, লো ফ্লেমে এই বাদামটা ফ্রাই করে নেবেন। কতক্ষণ ফ্রাই করবেন, কন্টিনিউয়াস নাড়তে হবে যতক্ষণ না সমস্ত বাদামগুলি ফেটে ফেটে যাচ্ছে। ফেটে ফেটে গেলে বুঝতে পারবেন যে বাদামগুলি ফ্রাই হয়ে গেছে আর খোসাটাও ছেড়ে দেবে। ঠিক তখনই কিন্তু বাদামটা নামিয়ে নিতে হবে। এটা এখনও হয়নি, দেখুন খোসা কিন্তু সব বাদামের উঠবে না। আর যদি আপনারা একটু টাইম নিয়ে, হাতে একটু টাইম নিয়ে লো ফ্লেমে এইভাবে নেড়ে নেড়ে বাদামটা ফ্রাই করেন, তাহলে প্রতিটা বাদামের খোসা উঠে যাবে, কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার। আর বুঝবো কি করে, প্রতিটা বাদাম ফেটে ফেটে যাবে আর পটপট করে আওয়াজ হবে, তখনই বুঝতে হবে যে বাদামগুলো ভেতর থেকে আস্তে আস্তে ফ্রাই হচ্ছে, যে একটা রস সেটা কিন্তু টেনে নেবে। তো দেখুন এবার ফ্রাই হয়ে গেছে। আমি একটা ফুটো ফুটো থালা বা ঝাঁঝরি বা ঝুড়ি যে কোনো জায়গায় আপনারা এটা নামাতে পারেন। আর এটা তো প্রচুর গরম থাকে। দেখুন প্রতিটা বাদাম কিন্তু ফেটে ফেটে গেছে। এই যে নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এটা নামিয়ে 10 থেকে 15 মিনিট আপনাকে ঠান্ডা করে নিতে হবে। আর এইভাবে ঠিক হাত দিয়ে ডলা মারলেই কিন্তু এইভাবে খোসাগুলো উঠে যাবে বন্ধুরা। এইভাবে হাত দিয়ে একটু প্রেস করতে হবে আর এইভাবে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। দেখুন এইভাবে ডলবো। আর এইভাবে যদি এইটা না, থালাটা কারো কাছে না থাকে তাহলে প্লাস্টিকের ঝুড়ি তো সবার বাড়িতেই আছে, সেইভাবেও আপনারা খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। তো খোসাটা আমি ছাড়িয়ে নেব, দু একটা খোসা রয়েই যাবে, থাকলে কোনো প্রবলেম নেই। বাদামের খোসা খুব খারাপ জিনিস নয়। তো দেখুন খোসা গুঁড়ো যা ছিল সব আমি বের করে দিয়েছি। আর দু একটা বাদামে রয়ে গেছে, এগুলো একদম মারকোল ছাড়তে চাইছে না, তাই রয়ে গেছে। আর এর মধ্যে পোড়া বা অনেক খারাপ বাদাম থাকে, সেগুলি বেছে নিতে হবে প্রথমে। তো আমি প্রথমে আমার যেহেতু 500 বাদাম ছোট জারটাই দিয়েছিলাম, ছোট জারে দেখছি এটা একদম মানে অনেকটা, তো ছোট জারটাই হচ্ছে না, তাই আমাকে চেঞ্জ করে আবার বড় জার নিতে হবে। এখানে আর একটা কথা বন্ধুরা, এই মিক্সার গ্রাইন্ডার যাদের ব্লেড মানে খুব ধারালো, কত মানে কি একটা আছে, কত পার্সেন্ট, সেই ধারালো যদি ব্লেড দিয়ে আপনারা করেন, আমার এই মিক্সার গ্রাইন্ডারটা অনেক পুরানো হয়ে গেছে, সেইভাবে ধারও নেই। যাদের কাছে নতুন ব্লেন্ডার আছে তারা করবেন, দেখবেন সঙ্গে সঙ্গে বাদাম থেকে একটা তেল বেরিয়ে আসবে। আর এটাতেও থাকবে তেলটা, বাট আপনি যখন তৈরি করবেন আস্তে আস্তে সেটা বেরোবে। কিন্তু যদি এই গরম বাদামটাকে আপনারা ব্লেন্ড করেন তাহলে কিন্তু সেই তেলটা আস্তে আস্তে বেরিয়ে যাবে, এর মধ্যে অন্য কিছু আর দেওয়ার প্রয়োজন হবে না। আমার যেহেতু ছোটো জারে দিয়েছিলাম, ওটা চেঞ্জ করে এবার আমি বড় জারে দিয়ে দিচ্ছি। ছোটো জারে হবে না, প্রথমেই আমার বোঝা উচিত ছিল, বাট তবুও সেটাও আপনাদের আমি দেখিয়ে দিলাম যাতে অন্য কারো ভুল না হয়। এখানে কিছুটা দেব গোলমরিচ। হ্যাঁ বন্ধুরা, গোলমরিচ দেব। আর এখানে ডাবরের মধু আছে, এটা 250 গ্রামের মধুর জার, আমি পরিমাণ মতো দেব। আপনারা 200 গ্রাম বা 250 গ্রাম বা 100 গ্রাম মধু দিতে পারেন, সেটা ডিপেন্ড করছে কে কতটা খাবে তার উপর সেটা ডিপেন্ড করছে। আপনারা যদি শুধু পিনাট বাটার করতে চান তাহলে এতটা মধুর দরকার নেই, না দিলেও চলে। আর কোনো রকম সুগার কিন্তু অ্যাড করব না, চিনি কোনো মতেই দেব না, কারণ মধু তো এমনিই মিষ্টি, আর ভেজালের দুনিয়ায় মধুতে চিনি দেওয়াই থাকে। যদি আপনারা আচার করতে না চান তাহলে মধু অল্প করে দেবেন, আর ভালো ব্লেন্ডার লাগবে।
এখানে বাটার আমি গরম করে নেব। 100 গ্রাম প্যাকেটের বাটার আছে, এটা 100 গ্রাম আছে, তো আমি 80 গ্রাম বা 70 গ্রাম বাটার আমি দেব। তা এটা প্রথমে গরম করে নেব, যেহেতু শক্ত আছে, ফ্রিজে ছিল, জমে আছে। আর এটা অল্প অল্প করে আমি গরম করব, গরম করে আমি দিয়ে দেব। মানে 80 গ্রাম বাটার আমি দেব। যতটা বাদাম আছে, ধরুন বাদাম আছে 500, সেখানে 100 না হলেও 80 গ্রাম বাটার আমাকে দিতে হবে।
বন্ধুরা, আপনারা চাইলে মোমবাতির উপরে দিতে পারেন।
হ্যাঁ, আমার গুড়িয়া রানী খুব বুদ্ধি আছে। যদি গ্যাস না ধরাতে পারেন তাহলে ক্যান্ডেলে গরম করে এটা দিতে পারেন বলছে। তা দেখুন, এর মধ্যে আমি এই গরম বাটার এইভাবে ঢেলে দেব।
এখনো পুরোটা হয়নি, ওটা যদি মোমবাতিতে হতো আরো ভালো হতো।
কারণ আমার ব্লেন্ডারটা অনেক পুরানো। এক চিমটি সল্ট দেবো, জাস্ট সামান্য এক চিমটি সল্ট। ব্লেন্ডারটা অনেক পুরানো বন্ধুরা, যাদের একদম নতুন বা ধার বা কত পার্সেন্ট একটা আছে, এক কথায় খুব ধারালো ব্লেডগুলো, সেইটাই করলে আরও এটা খুব ভালো ব্লেন্ড হবে। আর এই ভেতর থেকে একটা বাদামের যে অয়েলটা সেটা চলে আসবে। তো দেখুন একদম আঠার মতো হয়ে গেছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে, দারুণ খেতে। এগুলো রুটি, পরোটা, বাটার যে কোনোটা দিয়ে আপনারা খেতে পারেন। তা আমি এটা রাখবো এই কাচের বয়ামে। কাচের বয়ামটা অবশ্যই পরিষ্কার ধুয়ে মুছে পরিষ্কার করে একদম গরম করে নেবেন। হয় রোদের হিটে তো করলে ভালোই হয়, না হলে নর্মাল। তা দেখুন কতটা মানে আঠালো হয়েছে, এত সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে, কি বলবো, আর খেতেও অসাধারণ টেস্টি।
এটা যদি একটু আর মানে ধারালো হতো তাহলে পুরো পিনাটের মতো হয়ে যেত।
তা এই যে আমি একটা রুটি বাড়িতে তৈরি, হাতে তৈরি রুটি, দেখুন রুটিতে মানে এইভাবে আমি দেখাচ্ছি আপনাদের, আপনারা এইভাবে তৈরি করবেন। বাচ্চার টিফিন বক্সে যদি এইভাবে রুটির সঙ্গে দিয়ে দেন, ওরা কিন্তু ভীষণ ভালো খাবে। একদম আঠার মতো হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে এই পিনাট বাটার আচারের রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন।
বা বলতে পারেন পিনাট আচার, মানে বাদামের আচার।
নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। এইভাবে মুড়ে দিলেই বাচ্চারা ইজিলি খেয়ে নেবে। আর আপনারা এটা টিফিনেও দিতে পারেন, খুবই হেলদি। তো বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন।
Tata, bye bye.